আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশে বাল্যবিবাহ রোধের পদক্ষেপ সম্পর্কে জাতীয় পর্যায়ের দুটি সংস্থার চালানো জরিপে আসাম শীর্ষস্থানে। আসাম মিজোরাম সীমান্তের কাছাড় জেলার ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীদের মধ্যে হওয়া সংঘর্ষে তিনজন উগ্রপন্থী নিহত। জাতীয় গুণগত মান নিশ্চিতকরণ কার্যসূচির আওতায় দরং জেলার তিনটি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের জাতীয় স্বীকৃতি লাভ। বরাক উপত্যকায়ও চিরাচরিত ধর্মীয় ভাবনায় আজ মহরম উদযাপিত। এবারে বিস্তারিত খবর। দেশে বাল্যবিবাহ রোধ করার ক্ষেত্রে জাতীয় পর্যায়ের দুটি সংস্থার চালানো জরিপ অনুসারে আসাম বাল্যবিবাহ রোধের পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে শীর্ষ রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে। ইন্ডিয়া চাইল্ড প্রোটেকশন এবং বাল্যবিবাহ মুক্ত ভারত নামের সংস্থা দুটির সমীক্ষা অনুসারে আসাম সরকারের গৃহীত পদক্ষেপের ফলে ৮১% বাল্যবিবাহ রোধ করা সম্ভব হয়েছে। আসামের এই উদাহরণ তুলে ধরে কেন্দ্রীয় সরকার অন্যান্য রাজ্যগুলিকেও এই পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছে। আসাম সরকারের সর্বশেষ কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করার ফলে রাজ্যে উল্লেখযোগ্যভাবে বাল্যবিবাহ হ্রাস পেয়েছে বলে সমীক্ষায় প্রকাশ করা হয়েছে। সমীক্ষার তথ্য অনুসারে আজ নতুন দিল্লিতে প্রকাশিত টুয়ার্ডস জাস্টিস শীর্ষক প্রতিবেদনে আসামের বাল্যবিবাহের ক্ষেত্রে রাজ্য সরকারের গ্রহণ করা কঠোর নীতির প্রশংসা করা হয়েছে। বাল্যবিবাহ মুক্ত ভারতের প্রতিষ্ঠাতা ভুবন রিবু এবং জাতীয় শিশু অধিকার সুরক্ষা সংস্থার অধ্যক্ষ প্রিয়ঙ্ক কানুনগো এই প্রতিবেদন প্রকাশ করে সমগ্র দেশের মধ্যে 2021-22 সালের তুলনায় 2023-24 সালে আসামে ৮১% বাল্যবিবাহ হ্রাস পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুসারে আসামের গ্রামাঞ্চলে 2021-22 সালে বাল্যবিবাহের ঘটনা ৩,২২৫টি থেকে 2023-24 সালে সেই সংখ্যা হ্রাস পেয়ে ৬৬২ হয়েছে। সমগ্র দেশে প্রতি মিনিটে ৩টি বাল্যবিবাহ সম্পন্ন হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রথম বছরের কার্যকালের ৭৫টি গুরুত্বপূর্ণ ভাষণের সংকলিত রূপ Wings to Our Hopes Volume 1 বইটির আগামীকাল আনুষ্ঠানিক প্রকাশ করা হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উপস্থিতিতে এই ই বুকটির আনুষ্ঠানিক প্রকাশ করবেন। কেন্দ্রীয় প্রকাশন বিভাগ হিন্দি ও ইংরেজি ভাষায় এই ই বুকটি প্রকাশ করেছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমের একটি পোস্টে মেক ইন ইন্ডিয়া অভিযানের মাধ্যমে বিশ্ব মঞ্চে দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে সে সম্পর্কে বিস্তারিত প্রকাশ করেছেন। মেক ইন ইন্ডিয়া অভিযানের উল্লেখ করে সামাজিক মাধ্যমে দেওয়া এই বার্তায় বলা হয়েছে যে সমগ্র বিশ্বে ভারতে তৈরি সাইকেলের চাহিদা বৃদ্ধি পেয়েছে। ব্রিটেন, জার্মানি এবং নেদারল্যান্ডেও ভারতীয় সাইকেলের রপ্তানি বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে চাহিদা বৃদ্ধির এই ঘটনাই আন্তর্জাতিক বাজারে ভারতের বর্ধিত প্রভাবকে প্রতিফলিত করে। এই বার্তায় বলা হয়েছে যে বিহারে প্রস্তুত করা জুতো রাশিয়ার সেনাবাহিনী ব্যবহার করতে শুরু করেছে, ফলে ভারতের প্রস্তুত করা সামগ্রীসমূহ অপ্রত্যাশিতভাবে বিশ্ব বাজার দখল করার বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। এই সাফল্যের মাধ্যমে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে ভারতের বর্ধিত প্রভাব এবং দেশে নির্মীয়মান সামর্থ্যের গুণমান প্রতিফলিত হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিশ্বকাপ ক্রিকেট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে কাশ্মীরে নির্মাণ করা ক্রিকেট ব্যাটের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এই ব্যাট ভারতের উৎকৃষ্ট শিল্প নৈপুণ্য এবং আন্তর্জাতিক ক্রিকেটে গুরুত্বপূর্ণ প্রভাবের উদাহরণ। কেন্দ্রীয় সরকার সংসদের বাজেট অধিবেশনের পূর্বে আগামী 21শে জুলাই একটি সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে সরকার সংসদের উভয় সভার কাজকর্ম সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে উভয় পক্ষের সহযোগিতা কামনা করবে। উল্লেখ্য যে সংসদের বাজেট অধিবেশন আগামী 22শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং 23শে জুলাই সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করবেন। এটি হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের তৃতীয় কার্যকালের প্রথম কেন্দ্রীয় বাজেট। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গত মাসে সংসদের যৌথ অধিবেশনকে সম্বোধন করে এবারের বাজেট সরকারের সুদূরপ্রসারী নীতি এবং ভবিষ্যৎ পরিকল্পনার নথি হবে বলে মন্তব্য করেছিলেন। কাছাড় মিজোরাম সীমান্তের ভুবন পাহাড়ে গতরাত্রে পুলিশ এবং উগ্রপন্থীদের মধ্যে সংঘটিত গোলাগুলির ঘটনায় তিনজন উগ্রপন্থী সদস্যের মৃত্যু হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে জেলার কচুদরম পুলিশ থানার অন্তর্গত কৃষ্ণপুর রোডে সন্দেহভাজন উগ্রপন্থীদের গতিবিধির খবর গোপন সূত্রে পেয়ে কাছাড় পুলিশ গতকাল বিকেল 4:30 নাগাদ কাছাড় জেলার ধলাই বিধানসভার অন্তর্গত গঙ্গানগরে অস্ত্রশস্ত্র সহ তিনজন উগ্রপন্থীকে আটক করে। ধৃত এই তিনজন মার উগ্রপন্থীর কাছ থেকে একটি AK-47 rifle, একটি সিঙ্গেল ব্যারেল রাইফেল এবং একটি পিস্তল সহ বেশ কিছু তাজা কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। এরপর ধৃত উগ্রপন্থীদের জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ এই অভিযান চালায়। জিজ্ঞাসাবাদের সময় তারা জানায় যে বৃহৎ পরিমাণ অস্ত্রশস্ত্র সহ উগ্রপন্থীদের একটি দল ভুবন পাহাড়ে ঘাঁটি গেড়ে আসাম মণিপুর সীমান্ত এলাকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানোর পরিকল্পনা করছে। এর পরিপ্রেক্ষিতে সদর পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ধৃত উগ্রপন্থীদের সঙ্গে নিয়ে ভুবন পাহাড়ের পার্শ্ববর্তী এলাকায় হানা দেয়। পুলিশের দলটি ভুবন পাহাড়ের চড়াই ধরে ওঠার সময় আচমকা পাহাড়ের আড়ালে লুকিয়ে থেকে উগ্রপন্থীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। প্রায় এক ঘন্টা উভয় পক্ষের মধ্যে গোলাগুলি চলে। দুই পক্ষের গুলি চালনায় ধৃত তিনজন উগ্রপন্থী গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে।
মৃত তিন উগ্রপন্থীদের মধ্যে দুজন কাছাড় জেলার ফুলের তলের এবং একজন মণিপুরের টিপাইমুখ এলাকার বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে এই সংঘর্ষে তিনজন পুলিশ কর্মীও আহত হয়েছেন। এছাড়া কাছাড় পুলিশের বেশ কয়েকটি বাহনও এই গোলাগুলির ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে 6-7 জন সন্দেহভাজন উগ্রপন্থী পাহাড়ের ঘন জঙ্গলের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ঘটনাস্থল থেকে একটি একে অ্যাসল্ট রাইফেল সহ বেশ কিছু তাজা গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তবে এই এলাকায় পুলিশের তল্লাশি অভিযান আরও জোরদার করা হয়েছে। এই ঘটনার তদন্ত চালানো হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। দরং জেলা স্বাস্থ্য বিভাগ জাতীয় পর্যায়ে বিশেষ সাফল্য লাভ করতে সক্ষম হয়েছে। জাতীয় গুণগত মান নিশ্চিতকরণ কার্যসূচির অধীনে ওই জেলার তিনটি আয়ুষ্মান আরোগ্য মন্দির জাতীয় স্বীকৃতি লাভ করেছে। এই বিশেষ স্বীকৃতি লাভ করা আরোগ্য মন্দির তিনটি হচ্ছে পাথারিঘাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন শালিকাঝাড় আয়ুষ্মান আরোগ্য মন্দির, সিপাঝাড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন সানোয়া আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং ব্যাসপাড়া আয়ুষ্মান আরোগ্য মন্দির। উল্লেখ্য যে এই স্বীকৃতি লাভের জন্য স্বাস্থ্য কেন্দ্রগুলিতে প্রয়োজনীয় চূড়ান্ত পর্যায়ের মূল্যায়ন গত মাসে সম্পন্ন হয়। জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা গবেষণা কেন্দ্রের মূল্যায়নকারীর একটি প্রতিনিধি দল আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলি পর্যবেক্ষণ করেছিল। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশের বিভিন্ন অঞ্চলে আজ আশুয়া ই মহরম চিরাচরিত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হয়েছে। কারবালায় সত্য এবং ন্যায়ের জন্য প্রাণ আহুতি দেওয়া পয়গম্বর মোহাম্মদের নাতি হজরত ইমাম হোসেন এবং তার সহযোগীদের স্মৃতিতে এই পর্ব পালন করা হয়ে থাকে। এই উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে তাজিয়া সহযোগে শোভাযাত্রা বের করা হয়ে থাকে। কারবালার শহীদদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে ধর্মীয় সভা এবং মজলিসের আয়োজন করা হয়ে থাকে। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ শান্তিপূর্ণভাবে মহরম পালিত হয়েছে। কাছাড় জেলার সোনাই ও সোনাবাড়িঘাট অঞ্চলে মহরম উপলক্ষে শোভাযাত্রা, লাঠি খেলার আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আজ ত্যাগের উৎসব মহরম পালিত হয়েছে। হাইলাকান্দি শহর সংলগ্ন প্রায় 22টি মহরম কমিটি আজ হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে মহরমের কেন্দ্রীয় অনুষ্ঠান পালন করেছে। এদিকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মহরমের শোভাযাত্রা শহরের জেলা ক্রীড়া সংস্থার মাঠে এসে শেষ হয়। এখানে লাঠি খেলা, ঢোল বাজনার মাধ্যমে কারবালার শহীদদের স্মরণ করা হয়েছে। করিমগঞ্জ জেলায়ও আজ শান্তিপূর্ণভাবে মহরম উদযাপিত হয়েছে। এ উপলক্ষে বদরপুরের সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে বদরপুর বাজার চৌমাথায় পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়েছে। আসাম বিধানসভার বিভিন্ন বিভাগের আয় ব্যয় সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি DRSCA উন্নয়ন বিভাগের 9 সদস্য বিশিষ্ট একটি কমিটি আগামীকাল থেকে আগামী শনিবার পর্যন্ত করিমগঞ্জ, হাইলাকান্দি ও কাছাড় জেলার ক্ষেত্র সমীক্ষা পরিদর্শন করতে আসছেন। বিধায়ক গোবিন্দচন্দ্র বসুমাতারির নেতৃত্বে আসা 9 সদস্যের এই দলে বরাক উপত্যকার 3 বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, জাকির হোসেন লস্কর এবং কমলাক্ষ দে পুরকায়স্থ ছাড়াও অন্যান্য সদস্যরা হচ্ছেন মুজিবুর রহমান, শ্রীমতী শিবামণি বরা, মোহাম্মদ আমিনুল ইসলাম, লরেন্স ইসলালি ও দুর্গাদাস বড়।
আসাম বিধানসভার প্রতিনিধি দলটি আগামীকাল বিকেলে করিমগঞ্জ জেলা সফরে আসছেন। প্রতিনিধি দলটি করিমগঞ্জে পৌঁছে বিকেল 4টায় উন্নয়নমূলক কাজের ক্ষেত্র পরিদর্শন করবেন। প্রতিনিধি দলটি আগামী শুক্রবার সকাল 10টায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। এদিকে প্রতিনিধি দলটি আগামী 20শে জুলাই অর্থাৎ শনিবার কাছাড় জেলার সংশ্লিষ্ট বিভাগের 2023-2024 বর্ষের প্রতিবেদনে থাকা পর্যবেক্ষণ এবং সুপারিশ পরীক্ষা করার জন্য স্পট পরিদর্শন করে জেলা আয়ুক্ত ও বিভাগীয় আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন। শিলচরের সাংস্কৃতিক সংগঠন ফকিরার উদ্যোগে আয়োজিত ভাওয়াইয়া গানের কর্মশালা সহজ আলাপ 2024 আগামী 19, 20 ও 21শে জুলাই শিলচর বঙ্গভবনে অনুষ্ঠিত হবে। কর্মশালার শেষ দিনে আগামী 21শে জুলাই সন্ধ্যে 5টা থেকে আনন্দলোক শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 অনুষ্ঠিত হবে। কর্মশালায় বাংলাদেশের ঢাকা থেকে ভাওয়াইয়া গানের শিল্পী কামরুজ্জামান রাব্বি মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া বাংলাদেশের আরও এক লোকসঙ্গীত শিল্পী ইকবাল সাইও এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দেশে বাল্যবিবাহ রোধের পদক্ষেপ সম্পর্কে জাতীয় পর্যায়ের দুটি সংস্থার চালানো জরিপে আসাম শীর্ষস্থানে। আসাম মিজোরাম সীমান্তের কাছাড় জেলার ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীদের মধ্যে হওয়া সংঘর্ষে 3 জন উগ্রপন্থী নিহত। জাতীয় গুণগত মান নিশ্চিতকরণ কার্যসূচির আওতায় দরং জেলার 3টি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের জাতীয় স্বীকৃতি লাভ এবং বরাক উপত্যকায়ও চিরাচরিত ধর্মীয় ভাবনায় আজ মহরম উদযাপিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।